ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবার পুজো ভালো কেটেছে। তো আজকে তোমাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। এটা হচ্ছে আমার মেকআপের প্রোডাক্ট কিছু পারচেস করেছি পুজোর টাইমে, সেইগুলোই আমি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, নতুন নতুন প্রোডাক্ট। আর যেহেতু আপকামিং আমাদের ব্রাইড আছে, আমাদের বিয়ের সিজন, সবাই টুকটাক প্রোডাক্ট কিনছে আমি জানি। তো আমিও কিছু নতুন প্রোডাক্ট বা যেগুলো আমার শেষ হয়ে গেছে সেই প্রোডাক্টগুলো আমি কিনেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে আসি। আর সত্যি কথা বলতে অনেক কিছুই কেনা হয়েছে, আরও এখনও আমার প্রোডাক্ট আসেনি, আরও আসতে বাকি আছে। তো যে কটা এসেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলো কিন্তু সব কিন্তু আমার আপকামিং ব্রাইডদের জন্য। আমি অনেক কটাই ময়েশ্চারাইজার নিয়েছি, এখানে নিউট্রোজেনা নিয়েছি, বায়োডার্মা নিয়েছি, আরও হচ্ছে ফ্লিকার নিয়েছি, অনেক কটাই ময়েশ্চারাইজার নিয়েছি। তাছাড়াও আমি বিভিন্ন হাইড্রেটিং স্প্রে নিয়েছি, কনসিলার অনেক কটা নেওয়া হয়েছে, যেহেতু কনসিলার আমাদের ভীষণ প্রয়োজন লাগে। আর এটা হচ্ছে লরিয়ালের খুব ভালো একটা প্রাইমার। এই প্রাইমারটা কী কাজে লাগে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। আর বিউটি ব্লেন্ডারটা তো জানোই সবারই খুব, আর আমার ল্যাশআপের বিউটি ব্লেন্ডার ভীষণ পছন্দের বিউটি ব্লেন্ডার। তাছাড়াও আমার মেকআপ ফরএভার ফিফটি টু এরও খুব ভালো লাগে, এগুলো আমি ইউজ করি। আর এটা সবার কাছে প্রায় আছে, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি মেকআপ ফরএভারের হচ্ছে কনসিলার প্যালেট। তাছাড়া আমার মেকআপ ফরএভার থেকে আমাকে একটা মেকআপের পাউচ মানে ব্যাগ ফ্রি দিয়েছে, যেটা রেড কালারে তোমরা দেখতেই পাচ্ছ। আর লরিয়ালের কনসিলার আশা করছি সবাই অনেকেই ইউজ করেছো, জানো কতটা খুব ভালো। আর টাটের তো ভীষণই ভালো। তা যেটা আমার দরকার বা যেটা আমার শেষ হয়ে গেছে সেটাও আমি নিয়েছি, প্লাস হচ্ছে নতুন শেডও কয়েকটা নিয়েছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ইউরোপ কালের মাস্কারা, খুব ভালো মাস্কারা। আর লোয়ার ল্যাশ প্লাস হচ্ছে আপার ল্যাশের ওপরে আমাদের দুদিকেই থাকে একটা ল্যাশের ওপরে। তাছাড়াও আমি মেবলিনের মাস্কারা তো আমার নিতেই হবে। আর এটা তো জানো ক্র্যালনের প্যান স্টিক, খুব ভীষণ ভালো। যারা ইউজ করেছো তারা জানো এটা কতটা ভালো, যারা ইউজ করেনি তারা অবশ্যই আমি বলবো একবার হলেও ইউজ করে দেখো, খুব ভালো লাগবে। মানে একবার ইউজ করার পরে তোমার মনে হবে যে আমি আরও আরও নিই। আর এটা হচ্ছে লরা মাসিয়ার হচ্ছে ট্রান্সলেশন পাউডার, মানে আমার ভীষণ পছন্দের। আর এটা হচ্ছে মেকআপ ফরএভার ফিফটি টু এর হচ্ছে আলট্রা প্রো ম্যাট ফাউন্ডেশন যতটা সম্ভব। তাছাড়াও আমি এটা নিয়েছি মেকআপ ফরএভারের হচ্ছে ব্লাশার প্যালেট। এখানে খুবই ভালো ব্লাশার প্যালেট শুনেছি বা রিভিউ দেখেছি। এগুলো হচ্ছে আমার সব প্রোডাক্ট মোটামুটি এসেছে, এখনও আমার অন the way আসছে। আর এই রেড কালারের ব্যাগটা আমার ফ্রি দিয়েছে, ভীষণ ভালো লেগেছে, জানো তো সবারই খুব দরকার। এইগুলো হচ্ছে আমার মেকআপের যেগুলো দরকার, তাছাড়াও নতুন নতুন জিনিস আমি তুলেছি। এইগুলো হচ্ছে আমার পুজোর সময়, আমি কোনো রকম কিন্তু কোনো শপিং করিনি, এই শপিংয়ের বদলে এইগুলো আমি নিয়েছি। তো আজকে আমার মেকআপ প্রোডাক্টগুলো দিয়ে।